আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুগণ, তোমরা সকলেই কেমন আছো? কমেন্ট বক্সে জানিয়ে যেও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। যদি আল্লাহ চান, আজকে আবারও তোমাদেরকে welcome to dark station. আলোচনায় কি থাকছে, চলো আমরা ভিতরের দিকে আগাই। আজকের আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর প্রতি ভরসা। দেখো, আমরা অনেকেই আছি যারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি আমাদের দৈনন্দিন জীবনে, কিন্তু আমাদের রবকে আমরা ভুলে যাই, যে কোনো সিচুয়েশনে আমরা স্মরণ করি না। শুধু কষ্ট বা দুঃখ ওই সিচুয়েশনগুলোতে আমরা বেশি স্মরণ করি, কিন্তু যখন আমরা সুখে থাকি, তখন আমরা অনেকটা সময় আমরা ভুলে যাই। তাই প্রতিটি ক্ষেত্রেই আমাদের রব, আমাদের আল্লাহ, ওনাকে স্মরণ করতে হবে। ওনার সকল যে রহমত এবং দয়া, সেই বিষয়গুলো মনে রেখেই তোমার লাইফটা লিড করতে হবে। তাহলেই তুমি বুঝবে তোমার জীবনের মর্ম। কারণ তোমার প্রতিটি মুহূর্ত ওনার দয়াতেই চলছে, তোমার প্রতিটি নিঃশ্বাস ওনার দয়াতেই চলছে। তো আমরা যেন ভুলে না যাই, ঠিক আছে আমার বন্ধুগণ? আজকের আলোচনা আমি দীর্ঘায়িত করব না, শুধু তোমাদেরকে এই মেসেজটি দেওয়ার জন্যই আসলাম যে আমাদের ভরসা সবসময় আমাদের আল্লাহ ওনার উপর, ঠিক আছে? আর আজকের আলোচনাটি সম্পন্ন করতে সম্ভব হয়েছে শুধু আমার রব আল্লাহ ওনার জন্যই, ওনার ইচ্ছাতেই। সকলেই ভালো থেকো, take care and best of luck.